বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব পড়লে এই জন্য তারপর ওইটা নাপাক হয় না। একমাত্র কারণ হলো আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে। সুবহানাল্লাহ। আর যেটা বন্ধ পানি এটা নাপাক হয়ে যায়, কারণ এর ভিতর আমার আল্লাহর জিকির নাই। অমনিভাবে নতুন কাপড় যেটা ধোয়া পরিষ্কার করা কাপড়, এটাও আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে। জিকির করার কারণে এই জামাটা পরে আমাদের কাছে ভালো লাগে। আর অপবিত্র জামা, অপবিত্র বাসন এটা আমাদের ব্যবহার করতে ভালো লাগে না, কারণ এর ভিতর আমার আল্লাহ পাকের জিকির নাই। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ রব্বুল আলামিনের জিকির যত বেশি বেশি করছেন, সে আল্লাহ রব্বুল আলামিনের তত বেশি মাহবুব প্রিয় হয়েছেন। যেমন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন জিকির করতেছেন, জিকিরের হালতের ভিতর গভীর হালতের ভিতর চলে গেছেন। জিকিরের ভিতর হঠাৎ বলেন, মুলকি আযমু মিন মুলকিল্লাহ, আমার রাজত্ব আল্লাহর রাজত্বর চেয়ে বড়। এই কথা শুনে মুরিদরা পেরেশান, হুজুরে কি বলে, আল্লাহর রাজত্বর চেয়ে নাকি হুজুরের রাজত্ব বড়, আল্লাহর চেয়ে নাকি হুজুরের ক্ষমতা বড়। হুজুরের হুঁশ ফেরার পর, হুজুরের হালত স্বাভাবিক হওয়ার পর হুজুরকে বলা হলো, হুজুর আপনি কেন কুফরি কালাম উচ্চারণ করলেন? হুজুরে বললেন, তোমরা কেন তখন আমাকে সাড়া দিলে না? পরবর্তীতে যদি আমি এরকমের কুফরি কালাম উচ্চারণ করি আমাকে শাস্তি দেবা, ওই অবস্থা আমাকে শাস্তি দেবা, কারণ কুফরি কেউ যদি করে তাকে শাস্তি দিতে হয় ইসলামী হুকুমতের নিয়ম অনুযায়ী। তার কিছুদিন পর হুজুরে আবার উচ্চারণ করলো, মুলকি আযমু মিন মুলকিল্লাহ, আমার রাজত্ব আল্লাহর রাজত্বর চেয়ে বড়। পরে মুরিদরা হুজুরকে বেত দিয়ে আঘাত করা শুরু করছে। আল্লাহর কি লীলা খেলা, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে ওই রকমের তার খাদেমরা আঘাত করা শুরু করছে, কিন্তু বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির গায়ে কোনো আঘাত লাগলো না, বরং হুজুরের মুরিদের গায়ে আঘাত লাগা শুরু করলো। হুজুরের স্বাভাবিক হওয়ার পর বলল, তোমরা কেন এরকম অশৃঙ্খলা করতেছ? মুরিদরা বলল, হুজুর আপনি তো বললেন শাস্তি দিতে। হুজুরে বললেন, কি আমি কি শব্দটা উচ্চারণ করছি আমাকে একটু বলো। হুজুরে বললেন, হুজুরকে বললেন, হুজুর আপনি বলছেন মুলকি আযমু মিন মুলকিল্লাহ, আমার রাজত্ব আল্লাহর রাজত্বর চেয়ে বড়। হুজুরে বললেন, ও নাদান, এটা তো কোনো কুফরি কালাম না, কুফরি কথা না, এটাই হলো বাস্তব কথা। কেন? হাদিস এবং কোরআনের ভিতর আছে, আল্লাহ তাআলা এবং আল্লাহর পয়গম্বর বলেন, যে আল্লাহর জিকির করে সে আল্লাহ রব্বুল আলামিনের সত্তা নিয়ে, আল্লাহর জাত নিয়ে আলোচনা করে। আর আল্লাহর জাত হলো গোটা পৃথিবীর চেয়ে বড়। আল্লাহ রব্বুল আলামিন রাজত্ব করেন মানব দানবের উপর, পৃথিবীর উপর। আর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জিকিরের মাধ্যমে রাজত্ব করেছি আমার আল্লাহর জাতের উপর। সুবহানাল্লাহ। এই জন্য জিকির করতে হবে কি হবে না? অনেকজন জিকির করলে কি করে, ঠাট্টা করে, দরবেশ হয়ে গেছে। অনেক সময় ঘরের আহলিয়া স্ত্রীও বলে, কি জিকির করা, ইল্লাল্লাহ, হুকুর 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 কি জিকির করো। এটা আসলে করা যাবে না। জিকির নিয়ে ঠাট্টা করলে কি করবে, ইমান চলে যাবে। এই জন্য জিকির নিয়ে ঠাট্টা করা যাবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর হাদিসের ভিতর বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জিকিরের কত দাম হাদিসের ভিতর আছে। মানুষ যেমন রূহ ছাড়া বাঁচে না, মানুষের বাঁচার জন্য যেমন রূহের প্রয়োজন, অমনিভাবে পৃথিবীরও একটা রূহ আছে। পৃথিবীর রূহ আমাদের রূহের মতো না। পৃথিবীর রূহ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের ভিতরে আছে লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনের ভিতর যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি থাকবে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর ভিতর কিয়ামত কায়েম হবে না। সুবহানাল্লাহ। সাবধান সাবধান। আল্লাহর জিকিরের মাধ্যমে মুমিনের হৃদয় পুরা শান্তি লাভ করে। কিসের মাধ্যমে? জিকিরের মাধ্যমে। মুমিন জিকির ছাড়া চলতে পারে না। যে যত বেশি জিকির করছে আল্লাহ রব্বুল আলামিনের তত বেশি প্রিয় হয়েছেন। দেখো চরমোনাইর দিকে তাকাইয়া ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি জিকির করে গোটা পৃথিবীর ভিতর বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। ইসহাক রহমতুল্লাহি আলাইহি জিকির করে আল্লাহ রব্বুল আলামিনের বড় প্রিয় মাহবুব বান্দা হয়ে গিয়েছেন। উজানের কারি ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি আল্লাহ রব্বুল আলামিনের জিকিরের পাগল ছিলেন। বলেন সুবহানাল্লাহ। কেমন পাগল ছিলেন? ইব্রাহিম কারি রহমতুল্লাহ আলাইহি একদিন জিকির করতেছেন, জিকির করতে করতে পুকুরের পানির উপর দিয়া হেঁটে চলে গেছেন। সুবহানাল্লাহ। এগুলো সত্য ঘটনা, আমাদের আকাবের আমাদের মুরব্বীদের থেকে আমরা এগুলো শুনতেছি, এগুলো মিথ্যা কোনো কথা না। বর্তমানে একদল বের হয়েছে যারা অলি আউলিয়াদের কারামত মানে না, নবীদের মুজিজা মানে, তবে অলি আউলিয়াদের কারামত মানে না। অথচ আমরা কিতাবের ভিতর পড়েছি কারামাতু আউলিয়া ই হক্কুন, অলি আউলিয়াদের কারামত এটা কিন্তু সত্য, অলি আউলিয়াদের কারামত এটা কিন্তু মিথ্যা না। উজানের কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি তার বাসার সামনে বেত গাছ ছিল। বেত গাছ ছিলেন না আপনারা? বেত ঝাড় ছিল, বেত গাছে কাটা থাকে না, ওই কাটার কাছে কেউ যাইতে পারে না। কিন্তু উজানের কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি একদিন জিকির করতে করতে ইব্রাহিম কারি রহমতুল্লাহ আলাইহি বেতঝাড়ের ভিতর ঢুকে গেছেন, একটা কাটাও গায়ে লাগে না। সুবহানাল্লাহ।
এই হলো জিকির। এই জন্য জিকির যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করবেন? দুনিয়ায় সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। এই জন্য কার জিকির করতে হবে বেশি বেশি? হামেশা জিকির কর মুমিন, গাফেল হইও না। হামেশা জিকির কর মুমিন, গাফেল হইও না। জিকির করছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি। আল্লাহর নূরে পাহাড় জ্বলে, আল্লাহর নূরে পাহাড় জ্বলে, নবী মুসা চলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। বলেন, হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। জিকির করছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম পড়ে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল হইও না। হামেশা জিকির কর মুমিন, গাফেল হইও না। জিক্র হক আ মুদহ জাই রূহ রা, মরহামা মুদ ই দিলে মজরুহ রা। আশিকারা মিল্লাতু মযহব জুদাস্ত, আশিকারা মিল্লাতু মযহব খুদাস্ত। মিয়ানে আশিক মাশুক চিরঞ্জিস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। জিকির হলো আল্লাহ এবং বান্দার মাধ্যমে একটা সম্পর্কের নিসবত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।